Hello guys, welcome to my back channel. আর গতকাল চলে গেছিলাম আমি আমার বাড়ির পাশের এক বিয়ে বাড়িতে। আর ওখানে গিয়ে কী করলাম আমি, আমার ছেলে। আর যদি ভালো লাগে ব্লগটা শেয়ার অবশ্যই করো। আর দেখো, সবাই মিলে গেছিলাম, এগুলো আমার জা হয়, মানে আমার পাশে যেটা দাঁড়িয়েছে সেটা হলো পাশের বাড়ি, আর আরেকজন যেটা দাঁড়িয়ে আছে ওটা আমার নিজের জা হয়। সবাই মিলে ওখানে এনজয় করছিলাম। তার সাথে বিয়ে বাড়িতে ঢুকেই বউয়ের সাথে একটু ছবি টবি উঠে নিলাম। ছেলে ওখানে দাঁড়িয়ে ছবি উঠিয়ে দিলাম। ও ওখানে বসবে বলছিল, কিন্তু বসা হয়নি। বউয়ের সাথে দেখা করে গিফট দিয়ে চলে আসলাম আমরা খাবার এখানে। আর ছেলে আর আমি এক পাশে বসে পড়েছি। আর দেখো, এখন আমাদের পাতাও দিয়ে দিয়েছে, মানে প্লেট। আর দেখো, পাতাগুলোতে কত সুন্দরভাবে নকশা করা আছে কলা পাতার, এমনকি অন্য কিছুও থাকে। আর এখানে চায়ের কাপে দিয়ে দিয়েছিল লবণ। আর দেখো, আমার ভাসুরের মেয়েটা আঙুল খাচ্ছিল, আর আমি বলছিলাম, "দেখ, আমি তোকে সবাইকে দেখিয়ে দিব।" আর দেখো, সবাই বসেও পড়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমার ভাসুরের মেয়ে আর আমার ছেলে দুজনেই খুব নাচছিল গানের ওখানে। ওখানে লাইটিং লাগিয়েছিল, আর এত বাচ্চারা লাইটিং ভালোবাসে, কী আর বলবো, আমার ছেলেও সেরকম ভালোবেসেছে। দেখো কত সুন্দর করে নাচছে। তোমাদের বাচ্চা কাচ্চা যদি কেউ নেচে থাকে এইভাবে, কমেন্টে অবশ্যই বলো। আর ওরা তো বাড়ি আসতে চাচ্ছিলই না, খুব কান্নাকাটি করেছে, জোর করে বাড়ি আনতে হয়েছে। আর ও বারে বারে আমার ছেলে বলছিল যে আমরা আরও যাবো, মা গান যাই, মা গান যাই, কী আর বলবো, খুব নাচছিল টেবিলের তাপে। তারপর দেখো, এখন সবাই বাড়ি যাচ্ছে, আর তারপর বাড়ির পথে একটু ছবি উঠে নিলাম। ছবিগুলো কেমন হয়েছে বলো কিন্তু অবশ্যই। ব্লগটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট অবশ্যই করো।